বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত তুল্য গ্রামে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়ার অভিযোগ ওঠে। পাশাপাশি তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এই ঘটনার পরেই সেখানে পৌঁছান মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কি বলেছেন তারা শুনব।
उतरा उतर कर लाठी चार्ज करवाने लगा, आपके सामने लोगों ने कहा है। और वो जानता है कि उसका यहाँ पर कोई वोट है नहीं, वो जानबूझ करके आया प्रॉब्लम करने के लिए। पहली बात तो ये बताइए, अगर कोई उसको गो बैक कहा या नहीं कहा हमको मालूम नहीं। अगर मान लीजिए गो बैक कहा भी तो क्या वो लाठीचार्ज करवा देगा किसी के ऊपर? क्या ये लोकतंत्र है? ये लोकतंत्र को खत्म करती है भारतीय जनता पार्टी, करेगी।
দায়িত্বজ্ঞানহীন মানুষ, এত নিচু মানের মানুষ আমার জানা ছিল না। এখানে গ্রামের মানুষ তাকে ঘেরাও করেছে যে আপনি এখানে কেন এসছেন, এখানে ভোটের তাদের কোনো পার্সেন্টেজ নেই, রেশিও নেই। আমি কম হলো কুড়িটা বুথে ঘুরেছি আজকে, বোহার ওয়ান, বোহার টু, সাতগেছিয়া, কুসুমগ্রাম, এই শুশুনিয়ে আসলাম। বুথের মধ্যে যে সমস্ত বিজেপির এজেন্ট আছে, মনে হচ্ছে ছেলে মরা যে বাপ, সে ওরকম, মানে তারা এক ভোট করছেন।
আগে দিলীপ ঘোষ একটু আগে এখানে অভিযোগ করেছেন যে এখানে তাকে আটকানো হয়েছে, তার কনভয়কে আটকানো হয়েছে, তার গাড়ির সামনে আটকানো হয়েছে এবং কনভয় ভাঙা হয়েছে।
আমার বক্তব্য, দিলীপ ঘোষ নিজে মারামারি করার জন্য ঠেকার বানিয়ে এনেছিলেন আঠারো কুড়িটা কি তিরিশটা গাড়িতে। আমি মিনিস্টার, আমার একটা গাড়ি, দুটো পাইলট কার আর স্কট কার। দিলীপ ঘোষ এবং আমাদের প্রার্থী এসেছেন কীর্তি আজাদ, তার একটা গাড়ি কি ম্যাক্সিমাম দুটো গাড়ি। তিনি কোন লাট সাহেব যে তিরিশটা গাড়ির কনভয় নিয়ে তাকে ঢুকতে হবে? তিনি মারামারি করতে চেয়েছেন, এখানে লেঠেল বাহিনী এনেছেন। গ্রামের মানুষরা ভালো বলে তিনি ফিরে গেছেন। গ্রামের মানুষ ঘিরে যদি তাদের পেটাপেটি করতো তাহলে হাড় গোড় তার ভেঙে যেত। গ্রামের মানুষ সয়ে নিয়েছে। জয় বাংলা বলবো যে জয় গুজরাট বলবো না জয় রাজস্থান বলবো? আমরা বাঙালি একশো বার জয় বাংলা বলবো। কে কে দিলীপ ঘোষ মশাই এখানে এসে তারা, আর যারা মস্তানি করছে এসব গ্রামে মারামারি, তাদেরকে সাবধান করে দিচ্ছি, কোনোভাবে এটা মেনে নেওয়া যাবে না। আমাদের ছেলে মেরে মাথা ফাটিয়েছে, চোখে আহত হয়েছে, এ কোন ধরনের অরাজকতা?
কতজন আহত হয়েছেন এখানে?
এখানে ছ চার ছজন, চার থেকে ছজন হয়েছেন এবং হসপিটালাইজ হয়েছে। এটা অন্যায় কথা। এটা মিডিয়াদের বলবো যে এক পয়সা খবর করবেন না, এটা রগড়ের জায়গা নয়, এটা ভারতবর্ষের অস্তিত্বের লড়াই। তারা ভোট পাচ্ছেন না, হারবে বিজেপি, দিলীপ ঘোষ, আমি বলে যাচ্ছি।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।